বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে উদযাপন করা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। বুধবার রাজধানীতে গানে আর কবিতায় বিশ্বকবির প্রতি শ্রদ্ধা জানান ছায়ানটের শিল্পীরা।
আনন্দ, বেদনা, শোক তাপে বাঙালির শেষ আশ্রয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দুই দিনের এই আয়োজনে ছায়ানটের শিল্পীদের কণ্ঠে উচ্চারিত হয় রবি ঠাকুরের প্রগাঢ় দর্শন। বিশ্বকবির সুর ও বাণীর জাদুতে শ্রোতাদের মুগ্ধ করে রাখেন দেশের গুণী শিল্পীরা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
রবি ঠাকুরের প্রেম পূজা থেকে শুরু করে বাউল অঙ্গের গানে গানে মানবতা ও শান্তির বাণী ছড়িয়ে পড়ুক বিশ্বজুড়ে, এমন আশাবাদ উচ্চারিত হয় আয়োজকদের কণ্ঠে।
তিনি বলছেন যে মানুষই পারে একমাত্র ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে। কাজেই এটা স্থান কাল ভেদে তার চিন্তাটা সবসময় খুব আধুনিক। তিনি সেইভাবে দেখছেন, মানুষের উপর বিশ্বাস রাখছেন এবং বলছেন যে মানুষই পারবে জয়ী হতে যে কোনো ঝঞ্ঝা।
গানে কবিতায় নৃত্যছন্দে উদযাপিত হয় কবিগুরুর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। Sourav Bappa, D B C news, Dhaka.